গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আমিও বর্তমান ভালো আছি। তবে জানো তো, এই ভিডিওটা যখন করেছিলাম তখন শরীর ভালো ছিল না। তো তোমরা তো যারা আমার ভিডিও দেখো, নিয়মিত যারা দেখো তারা জানোই আমার শরীর খুবই খারাপ ছিল। তো তখনকার ভিডিও, তখনকার বলতে তখন সুস্থ হওয়ার পরে, মানে ধরো এক সপ্তাহ পরে, 4-5 দিনের মাথায় তো আমি ঠিক হয়ে গিয়েছিলাম। তো এক সপ্তাহ পরে যখন কাজ শুরু করেছিলাম তখনকার এইটা ভিডিওটা। তো যাই হোক, ভিডিও করে রেখেছিলাম যে এডিট পরে করব, কিন্তু এডিট তো আর সেই করাই হয়নি, অনেক দিন হয়ে গেছে। আজকে প্রায় দু মাস আগের ভিডিও, দু মাস কি দেড় মাস হবে হয়তো, দেড় মাস আগের ভিডিও। আর এই যে সকালবেলা তোমাদের দাদা দোকান যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিচ্ছি। আর ছাঁকা তেলে বেগুন ভাজা, সেই বেগুন ভাজা, সেই ছাঁকা তেলে বেগুন ভাজা খাওয়া আমার নিষেধ। তো অনেক দিন ভাজা এইভাবে ভাজা পোড়া খাওয়া হয়নি বলে আজকে একটুখানি ভাজলাম। তো জানো তো, তোমাদের দাদা কালকে আমলকি নিয়ে এসেছিলো। আর এই যে আমলকিগুলো, তো এখন তো শরীর খারাপ হলে আমাদের তখন মনে পড়ে যে একটুখানি এটা খেলে ভালো হয়, ওটা খেলে ভালো হয়। তো আমলকি নিয়ে এসেছিলো বলেছিলাম আমি, তো সেটাকে না ধনেপাতা আর বিট নুন দিয়ে আর লেবুর রস দিয়ে আমি মাখিয়ে তারপর ওইভাবে ছড়িয়ে রেখেছি, তোমরা দেখতেই পারলে। তো ওটা ওইভাবেই রেখে দেবো, ছাদে দিতে ইচ্ছে করছে না, কেননা শীতের সময় তো একটু ধুলো টুলো যদি উড়ে আসে, আর ওটা তো আর গায়ে যদি ধুলো লেগে যায় আমলকিগুলোর, সেটা তো আর বাদ দেওয়া যাবে না। তাই এইখানে রেখে দিয়েছি, যেইটুক শুকোবে শুকোবে, আস্তে আস্তে রোজই এরকম করেই রাখবো, ওই জন্যই ওইখানেই রেখে দিয়েছি। আর তোমাদের দাদা দোকানে যাবে, আর আমি বেগুন ভাজা আর করবো হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছ, তো এইটাই খেয়ে যাবে। তো ফুলকপি দিয়ে রুই মাছটা ভীষণই ভালো লাগে, আর শীতকালটায় বেশ খেয়েছিলাম ফুলকপি দিয়ে রুই মাছ, আমরা খুব খেয়েছিলাম। আর এই বছর শীতকাল থেকে ধরলাম আমরা রুটি খাওয়া রাত্রিবেলায়, তো এই জন্য গুনে গুনে 4 পিস মাছই রান্না হবে, কেননা রাত্রে তো আর মাছ খাবো না, রুটি খাবো। তো এই জন্য এই একবেলারই রান্না হলো। আর 4 পিস, আমরা তো তিনজন তোমরা বলবে, তো ছেলে 2 পিস খাবে। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচিয়ে দিলাম। আর এই যে দেখো, খুব সুন্দর লাগে কিন্তু ধনেপাতা ছড়িয়ে দিয়ে ফুলকপির সাথে মাছের ঝোল ভীষণ ভালো লাগে। আর এরকম হালকা পাতলা ফুলকপির ঝোলটা যে কোনো মাছ, জ্যান্ত মাছ বিশেষ করে বেশি ভালো লাগে। তো ফুলকপির ঝোল তো করলাম, করে রেখে দিয়েছি। আর কৌটা হাতাতে গেলাম, দেখলাম যে ভাজা মশলা নেই। ফুলকপির তরকারিতে, বাঁধাকপির তরকারিতে একটু ভাজা মশলা দিলে ভালো হয়। তো আমি কিন্তু ভাজা মশলা এখন তৈরি করব, এখন আমি দেব। তো শুকনো খোলায় ভাজলাম একটুখানি, আমি ধনেপাতা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, কয়েকটা গোলমরিচের দানা নিয়েছি আর শুকনো লঙ্কা কয়েকটা নিয়েছি, আর গোটা জিরে তো আছেই, এইসবই নিয়েছি। এইসব দিয়েই আমি ভাজা মশলাটা আজকে করলাম, কেননা তরকারি তো নামিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আমি মশলাটা করার জন্য আর বিশেষ কিছু দিলাম না। একটু তেজপাতা, সামান্য গরম মশলা দিলে গন্ধটা আরও বেশি ভালো লাগে। তো এইভাবেই আজকে ভাজা মশলাটা করলাম। তো শরীর খারাপ তো কী হয়েছে, রান্নাটা যাতে পরিপাটি হয় আর খেয়ে যাতে সবারই ভালো লাগে সেইটা আমি চেষ্টা সবসময় করি। আর রান্নাটা ভালো হলে না তো খেতেও ভালো লাগে। সে যদি মাছের ঝোলই হোক, মাছের ঝোল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে আর সবার যে মুখেও ভালো লাগবে। তো এই যে দেখো মাছের ঝোলটা মোটামুটি যে গিয়ে গরম ভাবটা সেটা নেই, শীতকাল তো, শীতকালে তো একটু ঠান্ডাই হয়ে যায়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আর এটা ছিল কালকে ধনে পাতা দিয়ে, এই কালকের টমেটোর ডাল। তো এই টমেটোর ডালটার মধ্যে এখন ধনে পাতা দিলাম, দিয়ে গরম করলাম, গরম করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়ে আসলাম আর বেগুন ভাজা। এই ছিল আজকের রেসিপি। আর তোমাদের দাদাকে এখন ভাত দিয়ে দিচ্ছি। তো যাই বলো বন্ধুরা, শরীর খারাপ থাকলেও কিন্তু আমাদের সংসারের কাজ করতে হয়। আর এই টাইমটা কিন্তু আমার ভীষণই শরীর খারাপ ছিল। তো আমার কি বলতো, ভিডিও যে করব, করে রেখে দেবো এরকম একটা সবসময় থাকে যে ভিডিও আমি করব, ভিডিও করতে ভালোবাসি। ওই ভীষণ শরীর খারাপ নিয়েও কিন্তু আমি খাটে বসে বসে আমার ছেলে কাজ করছে, ভিডিও করছিলাম। কেননা ওই যে কাছে তো মোবাইল ছিলই, তো ভিডিও করতে ভালো লাগে, তো ভিডিও করেছিলাম, কিন্তু আমার এডিট করা হয়নি। এই যে আজকে বললাম না তোমাদের, প্রায় 2 মাস কি 1.5 মাস হবে। তো 14 তারিখ, 14ই ডিসেম্বর থেকে আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি, তো 2 মাস প্রায় হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, 2 মাস হতে চললো আর কি। তো এখন এডিট আজকে ভয়েস দিলাম, এডিট করলাম, তো তোমাদের সাথে কালকে 3 তারিখ শেয়ার হয়ে যাবে। তো ভিডিও বললাম না ভালো লাগে, তাই ভিডিও করেছি, এই এখন শেয়ার করে দিচ্ছি। আর ভিডিও তো করতে পারছি না, তো যখন যেইটুকু পারবো চ্যানেলটা যাতে নষ্ট না হয়, আমি চ্যানেলটাকে ঠিক রাখার জন্য ভিডিও করে যাব। আর এখানে আমার গান চলছে, সারাক্ষণই আমার এখন গান চলে। তো ওই যে প্রেশার বেড়ে গেছে, তো অনেক সময় প্রেশার বেড়ে গেলে, প্রেশার বেড়ে গেছে, দুশ্চিন্তা তো মনের মধ্যে থাকে, রোগ টোগ নিয়েই দুশ্চিন্তা বেশি হচ্ছে এখন। তো ওই যে গান শুনছি, গানের মধ্যে মনটা ঢুকছে, তো দুশ্চিন্তাটা কম হচ্ছে। জানি না কে কার কতটা কম হয়, কিন্তু একটু ওই যে ভজন, তারপরে গান, যে কোনো গান, সেই ভজন বলে না, যার যেই গান ভালো লাগে শুনলে কিন্তু অনেক দুশ্চিন্তা কম হয়, অন্তত আমার হয়। তো এখন আমি এই ভজনই শুনছিলাম কয়েকদিন ধরে, কিছু ভজন আমি ডাউনলোড করে রেখেছিলাম, ভজন বলতে ঠাকুরের গান, ভোগ, শ্যামা সঙ্গীত এইসব। তো এই গান শুনতে শুনতে কিন্তু আমি কাজও করছি, তারপরে যে মনটা, যে এই মনটা কিন্তু আমার গানের মধ্যেই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা না দোকানে চলে গেছে। তো দোকানে চলে যাওয়ার পরে আমি এঁটো টেটো মুছলাম, মুছে এই যে এই গুঁড়োটা থালার মধ্যে ঢেলে রেখেছিলাম, একটু ঠান্ডা হওয়ার পরেই আমি তুলছি, কিন্তু আমি কিন্তু এখন মানে তখন তুলিনি, এখন তুলছি। তো চলো আজকে অন্তত কিছুটা হলো তোমাদের সাথে আমার যে ডেলি রুটিনের কাজ সেটা শেয়ার করলাম। সে আজ না হোক অন্য দিনেরই ভিডিও, কিন্তু আজকে তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এইভাবে আমি শেয়ার করব যখন যেইটুক পারবো, নয়তো যখনের ভিডিও তখনই শেয়ার করব। তোমাদের সাথে কয়েকটা আমি ভিডিও দিয়েছিলাম মিউজিক দিয়ে, তো মিউজিক দিয়ে ভিডিও একেবারে যে চলে না চলে, ওই যে একটা আমি চ্যানেল দেখেছিলাম, সেই চ্যানেলটার থেকে আমি জেনেছি যে মিউজিক দিয়েও ভিডিও অনেকে দেখে। তো আমার তো ভয়েস দিতেও প্রবলেমও হয় একটা ঘরের মধ্যে, তোমরা জানোই। তো ছেলেও থাকে, এবার ছেলে তো সব সময় তো আর এই ছোটো ঘরে তো আর যায় না, তো সমস্যা হয়। তো মিউজিক দিয়েও অসুবিধা হয় না। তো যাই হোক, আমি কয়েকদিন ধরে ওটাই করেছিলাম, মিউজিক দিয়েই আমি ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে আমি একটুখানি ইচ্ছা হলো যে আজকে একটু ভয়েস দিই। তো আজকে আর ছেলে এই ঘরে নেই, ছেলে ছেলের ঘরে আজকে গেছে, অনেক মানে অনেকক্ষণ ছিল আমার সাথে। তো এখন রাত্রিবেলায় প্রায় 10টা বাজে, এখন 10টা বাজে। তো এখন ভয়েসটা দিচ্ছি, তো একা একাই রয়েছি, ওই জন্য ভয়েস দিতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে এই যে পুজো করতে বসেছি। তো জানো তো আমার যখন শরীর খারাপ ছিল, ছেলে তো ছেলের ঘরের পুজো দিচ্ছিল, আর এই ঘরে আমার পুজো পাঠও পড়েনি। তো এই তো 3-4 দিনের মাথা থেকে, ধরো 4 দিনের মাথা থেকে আমি ঠাকুরকে জল মিষ্টি দিয়েছিলাম। তো এটা অনেক দিন, এটা ধরো 10 দিন হবে, 10 দিনের মাথায়। তো ঠাকুর কতদিন মানে কষ্ট করেছে সেটাও একটা ব্যাপার। ঘরের মেয়ে মানুষটা একটু পড়ে থাকলে ঠাকুরও কষ্ট পায়। তো কারোর থেকে না কারোর থেকে পেয়েছে, কিন্তু ঘরের মধ্যে যে ঠাকুর, সেই ঠাকুর তো আমার থেকে পায়নি। তো ছেলে ধূপ ধুনো দিয়েছে, কিন্তু ওই যে জল মিষ্টি দেওয়া সেটা দিতে পারেনি। তো যাই হোক, ভগবানও জানে যে শরীর ভালো না, তাই জন্য নয়তো চেষ্টা করি ঠাকুরকে জল মিষ্টি দেওয়ার। সে যতই শরীর খারাপ থাকুক দেওয়ার চেষ্টা করি, কিন্তু এইবার আমি পারলাম না। তো এইবার আমি বিছনা থেকেই উঠতে পারিনি, ওই বসে বসেছিলাম, তোমরা দেখেইছো আমি খাটের মধ্যে বসে আমি খাওয়া দাওয়া করছিলাম। ছেলে খাটের থেকে থালা নিয়ে যাচ্ছে, ওই মাজা ধোয়া করছিল। তো যাই হোক বন্ধুরা, এই পুজো করে তোমাদের একটা জিনিস দেখাবো। সেই যে বিবাহবার্ষিকটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ছোট্ট ভিডিওর মধ্যে, তো তোমরা দেখেছিলে আমার জন্য আমার বর লাল রঙের একটা চুড়িদার নিয়ে এসেছিল, তোমরা দেখেছিলে তো? তো আমি যখন সেকেন্ডবার ডাক্তারের কাছে চেক আপ করতে গিয়েছিলাম, তো সেই সেকেন্ডবার চেক আপের সময় আমি 22 তারিখ গিয়েছিলাম না 23 তারিখ গিয়েছিলাম, জানুয়ারি মাসের 14 তারিখ থেকে আমার শরীর খারাপ, তো 14 তারিখে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আবার 23 তারিখে গিয়েছিলাম। 23 তারিখ তো আমি আর চুড়িদারটা পাল্টাতে পারিনি, তো এটা কিন্তু 23 তারিখের আগে এই ভিডিওটা, কিন্তু কয়েকদিন আগে গিয়ে আমি সেকেন্ডবার চেক আপ গেলাম, তখন পাল্টাইনি, কিন্তু তারপরে আবার এক মাস পরে ডেট দিয়েছিল, তখন গিয়ে চুড়িদারটা আমি চেঞ্জ করে এনেছি 14 তারিখে, এই গত মাসের 14 তারিখে গিয়েছিলাম জানুয়ারি মাসে। তো আমি তোমাদের সাথে চুড়িদারটা শেয়ার করবো, লাস্টে তোমরা দেখতে পারবে। তো 14 তারিখে গিয়ে ওই যে কুর্তি বা চুড়িদার, অন্য সময় চুড়িদার ছিল সেটা চেঞ্জ করে আমি অন্য রঙের একটা চুড়িদার নিয়ে এসেছি। অনেকে বলেছিল যে চেঞ্জ করো না দাদা, ভালোবেসে নিয়ে এসেছে, কিন্তু দেখো তো লাল টকটকে, তো ওটা আমার কাছে আমার ঠিক মনে হচ্ছিলো না যে খুব লাল, তো আমি যে পরবো সেটা আমার ইচ্ছে করছিল না। তো তোমাদের সাথে ওটা শেয়ার করব বলেই আমি এই ভিডিওটার মধ্যেই আমি অ্যাড করে দিয়েছি, কেননা আর কবে আবার ভিডিও করব ঠিক নেই। আজকে আমি অ্যাড করে, কিন্তু এটা কিন্তু 14 তারিখের, মানে 14 তারিখে আমি চেঞ্জ করেছিলাম, কিন্তু তারও আগের ভিডিও এটা। তো চলো এবার আমি ভাত খাবো, আর ছেলেকেও ডাক দিচ্ছি। আর তোমাদের না এইটা শেয়ার করা নিয়ে, এটা না ধনেপাতা বাটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে আমি বের করলাম। ফুলকপির তরকারির সাথে একটু ধনেপাতা চাটনি তো বেশ ভালো লাগে, ধনেপাতা আছে, তারপরে রসুন আছে, কাঁচা লঙ্কা, লেবু, এই দিয়ে ধনেপাতার চাটনি করি। আর বেগুন ভাজা, ডাল তো ফ্রিজেই ছিল, ফ্রিজ থেকে বের করে ধনেপাতা দিয়ে গরম করে আনলাম, তোমরা দেখেইছো। তো এখন মা ছেলে খাবো, খাওয়া দাওয়া করে আমি ওষুধ খেয়ে তারপর বিশ্রাম করব। তো চলো, তখন এখন কিন্তু আমি দোকানে যাইনি, এই টাইমে আমি দোকানে কিন্তু যাওয়া শুরু করিনি। আর ছেলেকে আমি বলেছি কি, এখানে কিন্তু ক্যামেরা চলছে, একটুখানি একটু কম বক বক করিস, আমি তো আর জানি না এখানে আমি মিউট করে দেবো, পরে মিউট করে দিয়েছি। তো বললো কি camera, CC camera, CC camera বলে ও, সিসি ক্যামেরা মুখের সামনে রাখলে খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করছি। আর এই যে ছেলে খুব ঘি খাওয়ার নেশা, এই যে বেগুন ভাজা হলেই ও একটু ঘি দিয়ে ভাত খায়। আর আজকে অনেক দিন পরে খুব বক বক করলাম, আর অনেক মনের কথা ছিল শেয়ার করলাম, কেন অসুস্থতার পরে আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করিনি, কীভাবে কি সংসারটা চললো, মানে ছেলেই চালালো তো, তো মনের কথাগুলো তো শেয়ার করি ভিডিওতে। তো যা যা বক বক করার বক বক করি, মনের যে কথাগুলো সেগুলো তোমাদের সাথেই আমি বক বক করে করে বলি। তো আজকে একটু শেয়ার করতে পারলাম, ভালো লাগলো যে কারোর সাথে তো শেয়ার করছি, কেননা তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। তো চলো এইবার আমি এই যে কুর্তিটা যে পাল্টি নিয়ে এসেছিলাম সেইটা দেখাচ্ছি। ওটা ছিল লাল টকটকে, তোমরা একটু আগের ছোট্ট ভিডিও দিয়েছিলাম, ওটা 2 মিনিটের, ওটা তোমাদের অসুবিধা হবে না, দেখলে দেখতে পারবে, শর্ট ভিডিওর মধ্যেই আছে। লাল রঙের ছিল, আর এটা হচ্ছে হলুদ রঙের। চেঞ্জ তো করে দেবেই না। তো আমি বললাম যে অসুস্থ, আমি বিল দেখালাম, প্রেসক্রিপশন দেখালাম, দেখিয়ে বললাম দেখুন আমি চেক আপ করাতে এসেছি, এই জন্য আমি চেঞ্জ করতে করলাম। তো অনেক বলে চেঞ্জ করেছে, আরও 100 টাকা অন্তত নিয়েছিল। তো বললো 100 টাকা দিন আর তাহলেই দেওয়া যাবে, কেননা এটা একটু দামি ছিল, ওটার থেকে দামি। ওটা ছিল 999 টাকা, আর এটা কত যেন মনে নেই, কিন্তু 100 টাকা বেশি দিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর চুড়িদারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর নেক্সট দিন আবার অন্য কোনো ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আর চুড়িদারটা কিন্তু অরিজিনালও খুব ভালো লাগছে। এটা মানে 1050 টাকা লেগেছিলো, আর তোমাদের দাদা যখন ওটা 999 টাকা লেখা ছিল, কিন্তু একটু কম নিয়েছিল, ডিসকাউন্ট ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে এই চুড়িদারটা যখন পাল্টেছি তখন 100 টাকা বেশি নিয়েছিল। একটা দড়িও দিয়েছে প্যান্টের সাথে, ওড়না আছে, ওড়নার মধ্যে পিকো করা আছে, আর দড়ি রয়েছে। আর এই যে আমার কুর্তিটা কিন্তু হাত কাটা, এর মধ্যে হাতটা লাগাতে দেবো। তো চলো আজকের মতন টাটা।